আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম শেখ হাশেম।
আপনার বাড়ি কোথায়?
হাওড়া ধারসা ছোটো মল্লিকপাড়া।
আমি বলছিলাম এই দরবারে এসছেন, আপনার কি পেয়ে এখানে এসছেন?
হুম।
মানে কি আপনাদের কি কোনো পয়সা কড়ি দিতে হয় এ আসার জন্যে?
এই, না, এইটা হযরত মৌলানা আজান গাছি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাক কোরআনে বলেছে ওয়া কুনুমা সদিকিন, তোমরা সত্যবাদীর অনুসরণ করো। তো এই সত্যবাদী হযরত মৌলানা আজান গাছি রহমতুল্লাহ আলাইহি যা নিঃস্বার্থভাবে দিনের প্রচার ও ইসলামের কাজ খালেসভাবে করে। অন্য অন্যজন অন্য অন্য জায়গায় অন্য তরিকায় লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা নেয়, এখানে নিঃস্বার্থভাবে আল্লাহ তার রসুলকে কী করে পাওয়া যাবে, দিনকে কী করে পাওয়া যাবে খালেসভাবে, সেই জন্যে আমরা এই দরবারে দশ দিন এসেছি। হ্যাঁ, বিনা পয়সায় দিন দুনিয়া শান্তি ও মঙ্গল। হাক্কানী আঞ্জুমান সারা বিশ্বকে এই বার্তা দিচ্ছে, আসো এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, বিনা কাজায় হালাল রুজি খাও, সৎ পথে চলো, সৎ কাজ করো, হারাম সমস্ত খারাপ কাজ থেকে বিরত থেকে আল্লাহ তার রসুলের অনুগত করে কিভাবে আল্লাহকে হাসিল করা যায় সেই পথের উদ্দেশ্যেই আমরা এই দশ দিন উৎসবগুলো এসেছি।
এখানে খাবার দাবার কি ফ্রি না পয়সা দিয়ে খেতে হয়?
একদম ফ্রি অফ কস্ট। এখানে যারা আসে তাদের ফ্রি খাবার হয়। হ্যাঁ, এখানে হ্যাঁ, আর কি বলুন।
আর এখানে যে এত লোক এসছে, আপনি এদের কোথায় কোথা থেকে লোক এসছে?
হুম, এখান থেকে সমস্ত জায়গা থেকে, আমাদের ভারতবর্ষ ছাড়াও আমেরিকা, বাংলাদেশ তো এবারে তেমন কিছু হয়নি, আসেনি, সারা বাংলা, ভারতবর্ষ সমস্ত রাজ্য থেকে মানুষ এসছে। আমেরিকা, হ্যাঁ, তোমার জাপান, ও সব জায়গা থেকে লোক আসে।
অন্য অন্য এতে অন্য অন্য সিলসিলায় বিরিয়ানি বা গোশ হয়, এখানে কেন নিরামিষ তাবারুকের?
হুম হুম। এখানে নিরামিষ, এটা সমানত্ব, একটা হিন্দু ভাইও যা খাবে, একটা মুসলিম ভাইও তাই খাবে। তা আমরা যদি গোশ মাংস করি তাহলে অন্য জাতি গোশ মাংস খায় না, তারা তাহলে খাবে না।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।